না যদি
এখন শরীফ ভাই জানেন কি করবে আমাদেরকে,
হ্যাঁ, মেয়েটার নাম mim।
হ্যাঁ হ্যাঁ mim, ওটা mim, আপনি তো চিনে ফেলছেন না?
হ্যাঁ, কেন চিনব না, আমি তো ওদের খুব ফ্যান।
এই তোমার বাড়ির কাছ থেকে
তাই নাকি?
এই তোমার খুব ফ্যান তো তোমাদের, মানে তোমার না শুধু, তোমাদের সবারই।
ওরে বা ওরে
হ্যাঁ,
বাড়ির পাশ দিয়ে একদিন
তোমাদের বাড়ির পাশে সেদিনকে মানে রাত হয়ে গেছিল বলে বৃষ্টি পড়তো, নাইলে তোমাদের গান আমি গাড়ি নিয়ে তখন মনে হয় সাড়ে এগারোটা বাজে, রাত সাড়ে এগারোটা।
আসলে দেখেন মিমকে চিনে ফেলছে, কিন্তু উনারা এসে মিমকে চিনে ফেলছে, কথা বলতেছে।
আমি খোঁজ নিয়েছি, ওই যে তোমাদের সবগুলো রয়েছে।
আর কই গ্রুপের
আছে ওই যে সব ওস্তাদ, ওস্তাদ ছিল, ওস্তাদ ওস্তাদ কোথায় গেল?
কই গুরু কই উস্তাদ কই? উস্তাদের
দোতারা বাজায় উনি কই?
হ্যাঁ আছে,
এই দাঁড়াও,
আরে উনাকে তো লাগবে। স্যার যাইতে যাইতে আমি এখানেই পাই গেলাম।
কিভাবে চিনলাম? দেখি বলছি যে mim না, তাহলে চিন্তা করুন, তাহলে এত বড় একটা ফ্যান, তুমি তো একটা থ্যাঙ্কসও দিলে না।
হ্যাঁ, মিমকে চিনে ফেলছে। আসলে দর্শক দেখেন,
এটা এইটা
মানে আমি প্রকাশ
মানে
এইটা দিতে এইটা দিতে তো এত কষ্ট হওয়ার কথা না ভাই, বলেন
করতেই পারতেছি না যে কিভাবে। না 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 না, মানে আমি
আপনি যেটা বলছেন ওই আপনার কথা তো নার্ভাস হয়ে গেছে
না।
আমরা সেদিন রাতে পিট পিট করে বৃষ্টি পড়তেছিল, আমরা তখন বোরানগর
আমি তোমার আমি তোমাদের টোটাল টিমের গান শুনি,
mim।
ফরিদপুর ক্রস করে আসলাম।
আমি আসলে কি বলবো,
যাই হোক, যেটা হয়েছে ওনাকে একটা ধন্যবাদ, thank you দিয়ে
আমি
আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দাও।
টোটাল মানে তোমাদের যে টোটাল গ্রুপ
মানে
ও কি যে কিছু যে বলবে ও সে ইয়েটা পাচ্ছে
আছে প্রত্যেকের গান।
তারপরে একজন ডাকতে গেল, তারপরে বললো যে না
না।
ওই ওই যে ওই ফিল্ডের পাশে একটা হোটেল আছে না, ওইখানে বসে খাচ্ছিলাম।
অনেক রাত হয়ে গেছে।
পরে আমি ওনাদের জিজ্ঞেস করছি যে গান গায় আপনাদের এখানে মেয়েরা, তা বলে
ও আচ্ছা আচ্ছা।
এরকমই ছবি দেখি, সুইমিং পুলের ছবি ছাড়ছিলেন দেখলাম।
স্যার ওই পিছনে গেলে আপনি হয়তো, তখন বৃষ্টি হচ্ছিল আর আমি রিক্স
mim, ওনাকে একটু thanks জানায় দাও যে
হ্যাঁ, আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের গানগুলো আপনি শুনেন,
একদম প্রতিনিয়ত একদম মানে এভরিডে আমি তোমাদের ফলো করার
এভাবেই
ওই যে ওই যে
ওই যে আমাদের উস্তাদ আসতেছে, ওই যে
সাপোর্ট করবেন, দোয়া রাখবেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ।
উস্তাদ তো মার্কা মারা মার্কা মারা উস্তাদ,
মার্কা মারা উস্তাদ।
দৌড় দেন।
আর আরেকজন আপনার ভাষায় গান গাই, আরেকটা মেয়ে থাকে পেছনে না।
আগে কই কেন?
রিয়া, রিয়ামণি, শোভা,
রিয়া আছে, শোভা আছে, রানী আছে।
শোভা, এগুলো সবাই নামই আমি জানি,
না দেখেন যে ভিডিও ভিডিও দেখেন এই জন্য তো।
একদম কম মানে কম্পালসারি।
এই জায়গায় বাসা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আরে আপনারাই তো খোঁজে এদের, এ জাতি। খালি ওই রিয়ামণি আর শুভামণি আর মিমকে নিয়ে থাকলে হবে, আমাদেরকেও তো ডাকতে হবে। হ্যাঁ,
soniya চিনি ফেলাইছে।
এসব দেখছে, এসব দিকে আমার প্রচুর বাঁচা।
ভালো আছেন আপনি?
হ্যাঁ রাজা ভাই তো
আপনি রাজা ভাইয়ের রাজা ভাইয়ের অফিসে আপনি আমাকে দেখেছেন, এখন চিনতে পারছেন।
ক্যামেরা করে করছি আমি।
আমার নাম শাহিন।
হ্যাঁ,
রাজা ভাই বলেন যে শাহিন।
ক্যামেরা করে করছেন আপনি, বলেন তো।
দেখেন উস্তাদের সাথে মজা করতেছে উনিরা, কথা বলতেছে।
আপনার আসছেন কখন?
আসছিলাম বেলা
দেখা হয়ে গেল। হ্যাঁ দুইটাই হচ্ছে না?
আচ্ছা, আপনার ওখানে গান শুনতে যাবো কবে?
আজকে আসি তো
আজকে এখানে কাজ করলাম।
আজকে এখানে আসা আর আপনার ওখানে যে গান শোনা তো আলাদা কথা।
আজকে জানি না কম। আপনি ওখানে বললাম না রোজার মধ্যে সাড়ে এগারোটার সময় সামনে হোটেলে ভাত খাইছি, পরে গেলাম, সবাই বললো চলেন যাই, আমরা
এই কয় তারিখে শিডিউল আছে আমাদের?
আমার আবার সময়, আমারও তো সময়, আমি তো
দেখলাম রাত তো রাতে দেখি
ছাব্বিশ তারিখে আপনাদের কি সময় হবে?
ছাব্বিশ তারিখ
ছাব্বিশ কি
হ্যাঁ
কি বার?
বার হবে
রবিবার হয়।
রোববার হবে,
তাহলে আসেন, যোগাযোগ করে আমাদের এই ফরিদপুরে যদি কাজ
কোন যায়
রোববার সময় হবে।
থাকে আপনাদের, বা
রোববারে কিংবা হয়তো আগামীকাল আপনার এলাকাতেই যাবে। এসব দিকে চাটমোহর অল্প
হ্যাঁ আসবেন
আপনার কোথায় বলেন?
চাটমোহরে যে ওই জায়গাটার নাম হলো তাহের মোড়,
তাহের মোড়ে।
তাহের মোড়ে কি
ওখানে কালকে কাজ
কয়টায় কয়টায়
সকাল থেকে শুরু, সারাদিন থাকবো ওখানে আমরা।
দশটার থেকে শুরু আর চলবে।
শুটিং?
হ্যাঁ, শুটিং ওখানে ওস্তাদের নাম্বার রাখলে।
মিম থাকবে নি।
আপনারা কি এখানেও শুটিং এ আসছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ এখানে শুটিং কালকে তুমি নাই।
কালকে আমি থাকবো।
mim থাকবে না, এরা থাকবে, রিয়া থাকবে, শোভা থাকবে,
কালকে
তাহের ইয়া লিটন হবে।
তাহেরের মোড়,
এন্টারটেইনমেন্টে থাকবো।
তাহের মোড়।
তাহের মোড় তো
জি জি,
তাহের মোড়
নাম্বারটা রাখেন,
ও আপনাদের সাথে না, আমি আর একজনের সাথে গেলাম।
তেলাসেরার থেকে একটু ভিতরে ঢোকা লাগে।
উস্তাদের নাম্বার রাখেন, সেও শিল্পী আর কি,
চিনেছি আমি। তাহের, তাহের
তাহলে ওই উস্তাদের নাম্বার রাখেন, যোগাযোগ করবে তাহলে।
সেও গান টান গায়, গান গায়, কবিতা।
বলেন উস্তাদ।
Zero one seven.
Zero one seven double five.
হ্যাঁ, তো আসলে এভাবে কিন্তু আমাদের ভক্তবিন্দুদের দেখা হয়ে যায় কোনো এক জায়গাতে।
আমার বাসা হলো ঢাকাতে, আমি পাবনায় চাকরি করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি পাবনায় আইসি রিসেন্টলি, আমি ঢাকা থেকেই
নাম কি যেন উস্তাদের?
এতক্ষণে আবার আসছে।
তাদের ফলোয়ার। অনেক আগে, প্রায় কত বছর তিনেক তো হবে মিনিমাম।
এভাবেই আমাদের শিল্পীদেরকে কিন্তু চিনে ফেলে দেয়। কখনো কখনো কোথাও গেলে অনেক ভক্তবিন্দুরা আছে, এভাবেই দেখা সাক্ষাৎ হলে এভাবে
ওই রাজা ভাই, রাজা ভাই হলো ডিজিপি, আর আমি আছি স্বাস্থ্য
আমি হলো
কথাবার্তা চলে।
সহকারী পরিষদে, মানে পাশাপাশি।
পাবনায় আপনাদের এয়ার সিমেন্ট কোম্পানি আছে না, ওর মার্কেটিং এ রেখে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর রাজা ভাইয়ের ওখানে আপনাকে আমি দেখছি। আর মূলত আমার বাবা ছিলেন হলো রেলের ড্রাইভার, কিন্তু উনি
হ্যাঁ আমি ওখানে যাইতে পারতাম।
যাচ্ছে দেখা মনে হয় ক্যামেরা মনে ক্যামেরা নিছে এরকম না।
অবসর সময় এক হাতে একতারা আর এক হাতে ডুগি নিয়ে লালন শাহ।
ছেলেরা আসে নাই কেউ?
না, ছেলেরা আসে নাই।
এবং এখনো আমি ওই একতারাটা রেখে দিয়েছি বাসায়, বুঝছেন?
তুমিও গান গাও?
এনা এর বাড়ি এখানেই।
তুমি কি ভয় পাইছিলা? তাহলে গলায় তাবিজ কেন? মডার্ন যুগে মানুষ তাবিজ ব্যবহার করে,
না, ওই
এটা এখনকার মডেল মডেল।
ও মানে ওই যে ধান না কি বলে, ধান তাবিজ না কি
তাহলে একটু বড় করে নিতে হবে। মডেল করতে হলে একটু বড় সাইজ নিতে হবে।
হ্যাঁ, ধান তাবিজ।
ওরকম।
না, তাহলে ওইটার একটু বড় করে নিতে হবে, তাহলে তোমার আলাদা একটা ই হয়ে গেল।
না, আমার মনে হয় soniya র একটু সমস্যা আছে, তাই না ভাই?
আছে আছে আছে, সমস্যা তো একটা আছে, হ্যাঁ হ্যাঁ, সমস্যা তো একটু আছে।
জুলহাস ভাই আছে না? হ্যাঁ, এটাই হতেই পারে, হতে পারে,
না হতে পারে,
এই
স্বাভাবিক।
এটা কোনো, এটা
হ্যাঁ,
সেক্টর লোকের একটু সমস্যা থাকে,
স্বাভাবিক। আর তোমাদের ওই দিক থেকে তো ভয় পাওয়ার একটা বিষয় আছে, ভূত পেতনি থাকতে পারে, এই জন্য।
বিষয় আছে, কারণ বাড়ির পাশে তাল গাছ
হ্যাঁ,
না, এনার বাসা এখানেই।
ও এখানে
হ্যাঁ, এনার বাসা, এরা তার হাজবেন্ড এখানেই বাসা এদের।
ও
লালপুরে।
হ্যাঁ।
হ্যাঁ ও শিল্পী,
হাজবেন্ড কেটা আপনি? ও আচ্ছা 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 আচ্ছা,
ও ছিল আজ কাজে।
নাম কি?
এটা ছিল আর একটা নতুন শিল্পী ছিল,
না না ভালো হয়েছে।
নাম কি?
তোমার নাম বলো।
কি গান গাও তুমি?
ও
আমি
কোন type?
soniya।
বাউল গান, করছনি গান, সব ধরনের প্রোগ্রাম করি।
Thank you thank you. তাহলে তোমার সাথে নতুন পরিচয় হলো।
হ্যাঁ,
হ্যাঁ,
আর আর একটা ছিল ওটাও নতুন, ওটা চলে গেছে, ওটা বিদায় করে দিয়েছি।
রাজশাহী থেকে আসছিল,
ওটা হলো নদীরাজ রাজশাহী
আমার একটা নাতনি আছে, ছিলেন ওই পার লামিয়া, হ্যাঁ
লামিয়া।
কুষ্টিয়া।
হ্যাঁ
হোসেনাবাদের।
আমি তো
ওইটি কিন্তু আমার একদম মানে আপন ফুফাতো ভাইয়ের নাতনি।
ভালো গান করে, ভালো। আমি তো আগে
আমার ফুফাতো ভাই একদিন মারা গেল।
তো নামি আর দেন না খাইলে।
আমরা যে সময় আমরা যে সময় প্রোগ্রাম করছি, আমি তো বহুত প্রোগ্রাম করাইছি।
মানে এই জায়গায় কাহিনী আছে, বুঝছো? না, এখানে কাহিনী আছে,
আমি তো দেশবন্ধু সিমেন্টের মার্কেটিং প্রায় দশ
ও আচ্ছা, ওর জন্যে
ওই জন্য ওদিক হ্যাঁ হ্যাঁ, বোঝো না বিষয়টা।
আপনার সাথে ভালো মিল আছে।
বুঝেছি বুঝেছি।
লামিয়া একদিন প্রোগ্রাম করবেন?
এ মিজান ভাই, আপনি তো কিছুই কর না।
কিছুই করি
আমি আর কি বলবো,
হ্যাঁ,
হুম,
উনি তো এই সিমেন্ট টিমেন্ট নিয়ে অনেক সময়
বলার কিচ্ছু নাই,
গরমে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
গরমের কোনোতেই ভালো লাগতেছে
উনি সিমেন্ট টিমেন্ট নিয়ে অনেক সময়।
আসলে প্রচন্ড গরম।
না।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা যাই, আপনি তাহলে গাড়ি নিয়ে আসেন।
আমি সাহেব আসার পর আমি
তাহলে ওস্তাদ,
তাহলে ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন।
ওকে thank you.
আসসালামু আলাইকুম।
চলেন আমরাও বেরোবো।
ঠিক আছে হ্যাঁ গাড়িতে আসি।
ওস্তাদ কি গাড়িতে আসবেন? আমরা গেটে যাই, গাড়ি দুটি।
আচ্ছা ও আমার দোতারা কি হলো?
soniya soniya
তো যাই হোক, আমাদের আড্ডা টাইমটা কিন্তু শেষ হয়ে গেল। আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। হ্যাঁ, পিক তুলতে পারেন, সমস্যা নাই, তোলেন তোলেন তোলেন।
আমি তার বিরাট ফ্যান, চলবেন না মানে তুলতে তো হবেই।
mim ছবি তুলে দাও, ছবি ওঠো।
আমারটা তোলেন, ও আগে সেলফি নেবেন।
এ দেখেন ছবি উঠতেছে। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমাদের শিল্পীদের, এই দেখেন আমরা এখানে আসছিলাম, এটা হচ্ছে গেট। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে গাড়ি পার্কিং করতে করার জায়গা, এটা বের হওয়ার যায় রাস্তা।
হ্যাঁ, কিবোর্ড বাজায় মুখে দাঁড়িয়ে আছে।
ভাই ছবি তুলতেছে ওদেরকে।
আরে আপনি যান, আপনি যান।
না এ ভাই, এরা ছবি তুলতেন তো।
হ্যাঁ দেখুন।
আসেন আসেন আসেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা সবাই ওঠেন।
খুব।
দেখেন আসলে কত সুন্দর লাগতেছে, এক ফ্রেমে আমাদের সবাই বড় ভাইরা আছে। খুব
একটাই মারলেন নাকি?
না না, আচ্ছা আপনি এত
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এ দেন সেন বুঝছেন,
টাটা, আজকের
ওই
কবি মসজিদ মাহমুদের বাড়িতে গেছি
মতো বিদায়।
আজকের মতো
বুঝছেন, ওনার জন্মদিন ছিল।
আমি বিদায় নিচ্ছি।
তুমি বিদায় নিচ্ছাও।
হ্যাঁ, মনে করেন যে
অবশ্যই আপনারা তো থাকবেনই, আমি তো যাবো গা, চলে গেলাম।
হ্যাঁ আমরা ঠিক আছে, তাহলে ভালো থাকো। হ্যাঁ,
তাহলে কত খারাপ কাঁদছি তাও কিছু।
ওখানে যাই দেখি গান গাওয়ার কোনো ব্যবস্থা নাই। পরে একজন বলছে একটা গান গাও, আমি একে মারি দিয়েছি
তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বা শেয়ার করবেন।
বুঝছেন উস্তাদ,
আমরা ভালো ভালো ভিডিও কিন্তু আপনাদের দিতে যাব।
গান গাইতে বলছে কিন্তু কিছুই নাই বুঝছেন। পরে আমি বললাম, ওই ট্র্যাকের লাইটটা দাও, মারি দিয়েছি।
তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।